দ্বিতীয় এসএলএসটির একাদশ ও দ্বাদশ শ্রেণীর ফল প্রকাশের বিজ্ঞপ্তি জারি করা হতেই SSC-র ওয়েবসাইট ক্র্যাশ করে গেল। শুক্রবার সন্ধ্যায় SSC-র তরফে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ফল প্রকাশের বিজ্ঞপ্তি জারি করা হয়। তারপর থেকেই SSC-র ওয়েবসাইট খোলা যাচ্ছে না। সাইট খুলতে গেলেই বলা হচ্ছে যে this site can't be reached. আবার মাঝে মাঝে তো সেটুকু অবধিও যাচ্ছে না। একবার সাইট খুলতে পারলেই আপনাকে লগ ইন করে রেজাল্ট দেখতে হবে। SSC-র তরফে জানা হয়েছে, এরপর প্রিলিমিনারি ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হবে। সেটার ভিত্তিতে ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে প্রার্থীদের। তবে কবে সেটা হবে তা এখনও জানানো হয়নি, পরে সেই ঘোষণা করা হবে বলে SSC-র তরফে জানানো হয়েছে। এখানে একটা বিষয় জানিয়ে দেওয়া ভালো, আজ নবম দশম শ্রেণীর পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়নি। আপাতত সেই ফল প্রকাশের তোড়জোড় করা হচ্ছে।